হ্যালো গাইস, চলে আসলাম আজকে আমার ছোট্টখাট্ট বাগানটা আপনাদের সাথে শেয়ার করব এবং ছোট্টখাট্ট বাগানটা আমি আসছি পরিদর্শন করার জন্য। এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক মেহেরবান তিনি যে আমার ছোট্ট বাগানে, ছোট্ট টবের মধ্যে লাগানো বাগানটায় আল্লাহ তাআলার নিয়ামত ধরছে। এদিকে আরও দেখাও, এই যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন আপনারা বোম্বাই মরিচগুলা এখনও, এর নিচের দিকে দেখাও, এগুলো এখনও পাকে নাই, যখন পাকবে মানে খুবই ভালো লাগবে। এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। এই যে ক্যাপসিকাম, খুবই সুন্দর ক্যাপসিকামটা ধরছে। এদিকে আরো আছে, এদিকে দেখাও। এই যে এখানে আলুর গাছ লাগাইছি, মিষ্টি আলুর গাছটা। এদিকে এই যে কাঁচামরিচের গাছ, এখানে আবার ছোট্ট একটা টমেটোর গাছ, এই যে টমেটোর গাছ, এটা আবার এখানে চারা করা হয়েছে। আর এটা হচ্ছে আর একটা বোম্বাই মরিচের গাছ। এই যে আলহামদুলিল্লাহ, এটাতে বেশি আসে নাই, মাত্র দুটো মরিচ আসছে। আর একটা এই যে আর একটা, বৃষ্টি আসলে মনে হয় আরো প্রচুর হবে। এই যে এটাতেও আসে নাই। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার ছোট্টখাট্ট বাগানটাকে একদিন অনেক বড় বাগান হিসাবে পরিণত করতে পারি। এবং অনেক পরিশ্রম করা লাগে আসলে, যারা বাগান করেন অবশ্যই তারা জেনে থাকবেন, বাগান করাটা কিন্তু এত সহজ না, খুবই কষ্টকর হয় একটা বাগান করা, ছোট হোক বা বড় হোক, এটার তলে অনেক পরিশ্রম করতে হয়, অনেক খাটুনি খাটতে হয়, তাহলেই একটা বাগান করা যায়। এবং যদি পরিশ্রম না করেন আসলে কোনো কিছুইতেই আপনি সফলতা পাবেন না, বাগান হোক আর যাই হোক না কেন। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার বাগানটাকে আরও বড় করি এবং আমার বাগানটার জন্য সবাই দোয়া করবেন। অনেক কষ্ট করতে হয়, পাঁচতলাতে এসে এটাকে দেখতে হয়, পানি দিতে হয় দুই বেলা, অনেক কষ্ট করে এই বাগানটা করি। যখন আমি সময় পাই না তখন বাচ্চাকে পাঠাই যে গাছে পানি দেওয়ার জন্য, তো ও পানি দিয়ে আসে। যখন আমি সময় পাই আমি আসি, এবং যখন আপনাদের দুলাভাই সময় পায় তিনিও আসেন, এসে গাছগুলাকে দেখে এবং পানি দিয়ে যান। তো সবাই দোয়া করবেন আমার বাগানটার জন্য। আর আপনারা সবাই আমাকে ভালোবাসা দেবেন এবং ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। তো আশা করি যারা যারা নতুন পেজ নিয়ে কাজ করতে চান অবশ্যই সবাইকে সাপোর্ট করবেন, বড় ছোট বড় সবাইকে দেখে আপনারা সাপোর্ট করে যাবেন, তাহলে একদিন অবশ্যই আপনারাও সফলতা পাবেন।
সফলতা কিন্তু একদিনে দুই দিনে আসে না। সফলতা আসতে হলে অনেকটা সময়, লং টাইম ধরে কাজ করতে হয়, তাহলেই আমরা সফল হতে পারবো একদিন ইনশাআল্লাহ। সবাই সফল হব। সফলতার রাস্তাটা অনেক কঠিন, এখানে অনেক শ্রম দিতে হয়। তো সবাই দোয়া করবেন আমার ছোট্টখাট্ট বাগানটাকে যাতে বড়, অনেক বড় করতে পারি, অনেক বড় বাগানে পরিণত করতে পারি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।